গ্রেটা থুনবার্গের গাজামুখী সমুদ্রযাত্রার নতুন ঘোষণা। Somoynews twenty four আন্তর্জাতিক ডেস্ক। জলবায়ু কর্মী গ্রেটা থুনবার্গ এবং ফ্লোটিলা আয়োজকরা ইসরায়েলের অবরোধ ভেঙে গাজার উদ্দেশ্যে আবারও সমুদ্রপথে যাত্রার ঘোষণা দিয়েছেন। আগামী একত্রিশ আগস্ট কয়েক ডজন জাহাজ নিয়ে এই যাত্রা শুরু হবে। চার সেপ্টেম্বর তিউনিসিয়া থেকে আরও অনেকেই যাত্রার যোগ দেবেন। মঙ্গলবার বারোই আগস্ট ইসরায়েলি গণমাধ্যম জেরুজালেম পোস্টের এক প্রতিবেদন থেকে এই তথ্য জানা গেছে। সম্প্রতি এক ইনস্টাগ্রাম ভিডিওতে গ্রেটা থুনবার্গ বলেন, আমরা আবারও অবরোধ ভাঙার জন্য যাত্রা করছি। ভিডিওটিতে থুনবার্গ ছাড়াও অভিনেতা লিয়াম কানিংহাম এবং নেলসন ম্যান্ডেলার নাতি মান্ডেলা ম্যান্ডেলা সহ অন্যান্য ফ্লোটিলা কর্মীরা উপস্থিত ছিলেন। ফ্লোটিলার ওয়েবসাইট অনুযায়ী তাদের এই যাত্রার মূল লক্ষ্য হল সমুদ্রপথে গাজায় ত্রাণ সরবরাহ করা। তারা অভিযোগ করেছেন, ইসরায়েলি সামরিক বাহিনী আইডিএফ স্থলপথে ত্রাণ সরবরাহ সমিতি করেছে। ফ্লোটিলা জানিয়েছে, তাদের জাহাজগুলো শুধু ত্রাণই বহন করবে না, বরং গাজার অবরোধের অবসানের দাবি নিয়ে একটি বার্তা দেবে। যাত্রায় অংশগ্রহণকারীর মনে করেন, ইসরায়েলি নৌবাহিনী তাদের আটক করার চেষ্টা করবে। তবে তাদের বিশ্বাস, এই উদ্যোগে আন্তর্জাতিকভাবে মানুষের চিন্তাভাবনার পরিবর্তন ঘটাবে এবং গাজায় ইসরায়েলি আগ্রাসনের রাজনৈতিক মূল্য বাড়িয়ে দেবে। এদিকে আইডিএফ এর মুখপাত্র ইউনিট জানিয়েছে, ইসরায়েলি সামরিক বাহিনী গাজা উপত্যকায় প্রবেশের পথ বন্ধ করে দিচ্ছে এবং তারা বিভিন্ন পরিস্থিতির জন্য প্রস্তুত রয়েছে। গত নয় জুন থুনবার্গের আগেও ম্যান্ডেলির নামের একটি জাহাজে করে গাজায় জলসীমায় প্রবেশের চেষ্টা করেছিলেন, তখন তাকে এবং তার সহকর্মীরা আটক করা হয়েছিল। দুই হাজার দশ সালে মাবি মারামার ফ্লোটিলা গাজার অবরোধ ভাঙার চেষ্টা করলে ইসরায়েলি বাহিনীর গুলিতে দশ জন ফ্লোটিলা সদস্য নিহত হন।